নমস্কার বন্ধুরা, আমি নীল, তোমরা দেখছো RS Education Bengali। সবাইকে স্বাগত আজকের এই ক্লাসে। আজকে আমরা ভারতের সংবিধান থেকে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন ও উত্তর আলোচনা করব তোমাদের সাথে। তাই আজকের ক্লাসটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা আমাদের ক্লাসে পিডিএফটি নিতে চাও, তোমরা আমাদের RS Education Bengali টেলিগ্রামে জয়েন হতে পারো, যেখানে আমরা ক্লাস কমপ্লিট হওয়ার পর এই ক্লাসে পিডিএফটি প্রোভাইড করে থাকি। টেলিগ্রামের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে সরাসরি যুক্ত হয়ে যাবে আমাদের টেলিগ্রামে। চলো তাহলে আজকে ক্লাস স্টার্ট করা যাক। আজকের প্রথম প্রশ্ন দেখে নাও কি বলেছে, ভারতীয় সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকারী কে? প্রথমে তোমরা নিজেরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। এখানে অপশন আছে ভারতের রাষ্ট্রপতি, ভারতের সংসদ, ভারতের সুপ্রিম কোর্ট নাকি ভারতের প্রধানমন্ত্রী। কোনটি হবে তোমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ভারতের সুপ্রিম কোর্ট। ভারতের সুপ্রিম কোর্ট সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যাকারী। নেক্সট, ভারতের সুপ্রিম কোর্ট উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল। অনেকবার কোশ্চেন দেয় সুপ্রিম কোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, মনে রাখবে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি। তোমরা সকলেই জানো ছাব্বিশে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস। সুপ্রিম কোর্ট তাহলে কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল ভালোভাবে মনে রাখবে তোমরা। নেক্সট কোশ্চেন দেখবো এবার। দু নম্বর প্রশ্ন, আইনের শাসন, রুল অফ ল ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তোমরা অবশ্যই কোন দেশের সংবিধান থেকে কি কি নেওয়া হয়েছে এটা ভালোভাবে দেখে রাখবে, কারণ এখান থেকে তোমরা একটি হলেও কোশ্চেন পরীক্ষায় কমন পাবে। এখানে অপশন আছে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি নাকি আয়ারল্যান্ড। কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে আইনের শাসন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ব্রিটেন। নেক্সট, ব্রিটেন থেকে ভারতের সংবিধানে বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য নেওয়া হয়েছে। কি কি সেগুলো নেওয়া হয়েছে দেখে নাও। যার মধ্যে রয়েছে সংসদীয় সরকার ব্যবস্থা, একক নাগরিকত্ব, আইনের শাসন, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এবং মন্ত্রিসভার ব্যবস্থা। এছাড়াও আইন প্রণয়ন পদ্ধতি এবং স্পিকার পদের মতো বিষয়গুলি ব্রিটিশ সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে। তাহলে ব্রিটেন সংবিধান থেকে কি কি গ্রহণ করা হয়েছে এটা তোমরা ভালোভাবে অবশ্যই মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখবো এবার। তিন নম্বর প্রশ্ন, জরুরি অবস্থার সময় মৌলিক অধিকার স্থগিত রাখার বিধান কোন দেশের সংবিধান দ্বারা প্রভাবিত? অপশন কানাডা, অস্ট্রেলিয়া, জার্মানি নাকি দক্ষিণ আফ্রিকা। কোন দেশের সংবিধান দ্বারা প্রভাবিত?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জার্মানি। এবং তোমরা সকলে মনে রাখবে আমাদের মৌলিক অধিকার হলো ছটি, কিন্তু পূর্বে মৌলিক অধিকার ছিল সাতটি। এই সাতটির মধ্যে ছিল সম্পত্তির অধিকার। এই সম্পত্তির অধিকার উনিশশো আটাত্তর সালে চুয়াল্লিশতম সংশোধনীর দ্বারা বাদ দেওয়া হয়েছে মৌলিক অধিকার থেকে, এখন এটি হয়েছে আইনি অধিকার। এই ইনফরমেশনগুলো তোমরা ভালোভাবে মনে রাখবে। নেক্সট, জার্মানির সংবিধান থেকে ভারতীয় সংবিধানে কিছু গুরুত্বপূর্ণ নেওয়া হয়েছে। কি কি নেওয়া হয়েছে দেখে নাও। যার মধ্যে রয়েছে জরুরি অবস্থার ক্ষমতা প্রয়োগের বিধান, যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং সংসদীয় গণতন্ত্রের ধারণা। তাহলে জার্মানির সংবিধান থেকে কি কি নেওয়া হয়েছে এগুলো অবশ্যই মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখবো এবার। চার নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি অর্থাৎ Directive Principle of State Policy বা ডিপিএসপি কোন অংশ বা পার্টে আলোচনা করা হয়েছে? Option part two A, part three A, part four A নাকি পার্ট ফাইভ এ? এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে পার্ট ফোর এ। নেক্সট, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি হল ভারতীয় সংবিধানের চতুর্থ অংশে ধারা ছত্রিশ থেকে একান্ন, ধারাটি ভালোভাবে মনে রাখবে, ধারা ছত্রিশ থেকে একান্ন বর্ণিত এমন কিছু আদর্শ যা সরকারের জন্য আইন ও নীতি প্রণয়নে পথপ্রদর্শক হিসেবে কাজ করে। এর মূল লক্ষ্য হলো একটি কল্যাণকর রাষ্ট্র গঠন করা, যেখানে সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচার নিশ্চিত করা হয় এবং সকল নাগরিকের জীবনযাপন মান উন্নত হয়। তাহলে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি কোন ধারায় আছে? ছত্রিশ থেকে একান্ন, এবং এর উদ্দেশ্যগুলি কি কি তোমরা ভালোভাবে দেখলে। নেক্সট কোশ্চেন দেখবো এবার। পাঁচ নম্বর প্রশ্ন, সংবিধানে কোন অনুচ্ছেদ অনুযায়ী অস্পর্শতার বিলোপ ঘটানো হয়েছে? অপশন অনুচ্ছেদ চোদ্দ, অনুচ্ছেদ পনেরো, অনুচ্ছেদ ষোলো নাকি অনুচ্ছেদ সতেরো? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অনুচ্ছেদ সতেরো। নেক্সট অপশনে তোমরা দেখলে চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরো অনুচ্ছেদ ছিল, কিন্তু সতেরো অনুচ্ছেদ তো তোমরা দেখলে অস্পর্শতা দূরীকরণ, কিন্তু বাকি অনুচ্ছেদগুলো কি কি আছে সেগুলি দেখে নাও। যেমন আছে অনুচ্ছেদ চোদ্দ আইনের দৃষ্টিতে সমতা এবং আইনের সমান সুরক্ষা নিশ্চিত করে। তাহলে অনুচ্ছেদ চোদ্দ কি দেখলে তোমরা ভালো হবে। নেক্সট অনুচ্ছেদ পনেরো ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ করে এবং অনুচ্ছেদ ষোলো সরকারি চাকরির ক্ষেত্রে সকলের জন্য সুযোগের সমতা প্রদান করে। তাহলে তোমরা এগুলো কিন্তু ভালোভাবে মনে রাখবে। নেক্সট কোশ্চেন দেখবো এবার।
ছ নম্বর প্রশ্ন, রাজ্যসভার সদস্যদের নির্বাচনের পদ্ধতি কোন দেশের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে? বারবার বলছি, কোন দেশের সংবিধান থেকে কি কি গ্রহণ করা হয়েছে এগুলো কিন্তু ভালোভাবে দেখে রাখবে। অপশন মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, দক্ষিণ আফ্রিকা নাকি রাশিয়া? কোন দেশের সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে? উত্তরটি তোমরা সকলে দাও। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে দক্ষিণ আফ্রিকা। নেক্সট, দক্ষিণ আফ্রিকা থেকে ভারতীয় সংবিধানে মূলত দুটি বিষয় নেওয়া হয়েছে। ভালোভাবে মনে রাখবে, দুটি বিষয় নেওয়া হয়েছে। কি কি নেওয়া হয়েছে? রাজ্যসভার সদস্যদের নির্বাচন পদ্ধতি এবং সংবিধান সংশোধনের পদ্ধতি। তাহলে দক্ষিণ আফ্রিকা থেকে কি কি নেওয়া হয়েছে এই দুটি ভালোভাবে মনে রাখবে। নেক্সট, সাত নম্বর প্রশ্ন, কোন কমিটি মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটিস অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছিল? Option Sarkaria commission, Swaran Singh committee, Balwant Rai Mehta committee নাকি এল এম সিংভি কমিটি? তোমরা সকলে মনে রাখবে আমাদের মৌলিক কর্তব্য হচ্ছে এগারোটি, যেটি উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর দ্বারা যুক্ত হয়েছিল। এখানে উত্তরটি হয়ে যাবে স্বরণ সিং কমিটি। নেক্সট, তোমাদেরকে এখনই বললাম উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এই মৌলিক কর্তব্যগুলি সংবিধানে যোগ করা হয়। ভালোভাবে মনে রাখবে, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। নেক্সট কোশ্চেন, আট নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি কততম সংশোধনীতে যুক্ত করা হয়েছিল? এটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনটি ক্লাসে প্রায় আমি অনেকবার করিয়েছি। এখানে অপশন আছে বিয়াল্লিশতম সংশোধনী, চুয়াল্লিশতম সংশোধনী, তিয়াত্তরতম সংশোধনী নাকি ছিয়াত্তরতম সংশোধনী। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বিয়াল্লিশতম সংশোধনী। এবং বিয়াল্লিশতম সংশোধনী কত সালে হয়েছিল ভালোভাবে মনে রাখবে, উনিশশো ছিয়াত্তর সালে। এবং একটু আগে বললাম চুয়াল্লিশতম সংশোধনী কত সালে হয়েছিল, উনিশশো আটাত্তর সালে। এই চুয়াল্লিশতম সংশোধনী দ্বারা সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছিল। নেক্সট, ন নম্বর প্রশ্ন, অর্থ বিল বা মানি বিল নির্ধারণ করার ক্ষমতা কার আছে? অপশন রাষ্ট্রপতি, রাজ্যসভার চেয়ারম্যান, লোকসভার স্পিকার নাকি অর্থমন্ত্রী?
সঠিক উত্তরটি হয়ে যাবে লোকসভার স্পিকার। নেক্সট, অর্থ বিল পাস করার জন্য রাষ্ট্রপতির সুপারিশ দরকার এবং রাষ্ট্রপতির অনুমোদন ছাড়া এটি উত্থাপন করা যায় না। তাহলে কার সুপারিশ দরকার? মনে রাখবে রাষ্ট্রপতির সুপারিশ দরকার। অর্থ বিল কেবল লোকসভাতে উত্থাপিত হতে পারে, রাজ্যসভায় নয়। অনেকবার কোশ্চেন দেয় অর্থ বিল কোথায় উত্থাপিত হয়, মনে রাখবে লোকসভাতে উত্থাপিত হয় এবং এটি উত্থাপন করার জন্য রাষ্ট্রপতির সুপারিশ দরকার। নেক্সট কোশ্চেন, দশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি সাংবিধানিক প্রতিকারের অধিকার প্রদান করে? অপশন অনুচ্ছেদ তিরিশ, অনুচ্ছেদ বত্রিশ, অনুচ্ছেদ চৌত্রিশ নাকি অনুচ্ছেদ পঁয়ত্রিশ? কোনটি উত্তর হবে বলো সকলে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অনুচ্ছেদ বত্রিশ। নেক্সট, এগারো নম্বর প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতিরা কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? অপশন বাষট্টি বছর, পঁয়ষট্টি বছর, ষাট বছর নাকি আটষট্টি বছর? কত বছর বয়সে অবসর গ্রহণ করেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পঁয়ষট্টি বছর। এখানে যদি সুপ্রিম কোর্টের বিচারপতির বদলে হাইকোর্টের বিচারপতি থাকতো তাহলে কিন্তু হতো বাষট্টি বছর। মনে রাখবে হাইকোর্টের বিচারপতিরা বাষট্টি বছর বয়সে অবসর গ্রহণ করেন এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরা পঁয়ষট্টি বছর বয়সে অবসর গ্রহণ করেন। এই দুটি তোমাদের যাতে না গুলিয়ে যায়। নেক্সট, বারো নম্বর প্রশ্ন, কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছ থেকে পরামর্শ চাইতে পারেন? অপশন অনুচ্ছেদ একশো তেইশ, অনুচ্ছেদ একশো তেতাল্লিশ, অনুচ্ছেদ একশো তিপ্পান্ন নাকি অনুচ্ছেদ একশো তেষট্টি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অনুচ্ছেদ একশো তেতাল্লিশ। নেক্সট, তেরো নম্বর প্রশ্ন, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের কে অপসারণ করতে পারেন? অপশন রাজ্যপাল, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্ট নাকি হাইকোর্টের প্রধান বিচারপতি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে রাষ্ট্রপতি। নেক্সট, এবং তোমরা রাষ্ট্রপতির ইমপিচমেন্ট কিভাবে হয় সেটা তোমরা দেখো। ভারতের রাষ্ট্রপতিকে সংসদের উভয় কক্ষের সদস্যরাই ইমপিচমেন্ট করতে পারেন। তবে এই প্রক্রিয়াটি শুরু করার জন্য সংসদের কোনো একটি কক্ষের অত্যন্ত এক চতুর্থাংশ সদস্যের স্বাক্ষর প্রয়োজন। কত? এক চতুর্থাংশ। এরপর অভিযোগ আনার পর সংসদের উভয় কক্ষের দুই তৃতীয়াংশ সদস্যের সম্মতির ভিত্তিতে রাষ্ট্রপতিকে পদচ্যুত করা হয়। তাহলে রাষ্ট্রপতিকে কিভাবে পদচ্যুত করা হয় তোমরা জানতে পারলে। নেক্সট কোশ্চেন দেখবো এবার।
চোদ্দ নম্বর প্রশ্ন, কোন মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে প্রস্তাবনা সংবিধানের একটি অংশ? অপশন গোলকনাথ মামলা, কেশবানন্দ ভারতী মামলা, মিনার্ভা মিলস মামলা নাকি এ কে গোপালন মামলা? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কেশবানন্দ ভারতী মামলা। নেক্সট, কেশবানন্দ ভারতী মামলাটি উনিশশো তিয়াত্তর সালে হয়েছিল। কত সালে হয়েছিল কেশবানন্দ ভারতী মামলাটি? ভালোভাবে মনে রাখবে, উনিশশো তিয়াত্তর সালে। এবং এর ঐতিহাসিক রায়টি চব্বিশে এপ্রিল উনিশশো তিয়াত্তর তারিখে প্রকাশিত হয়েছিল। এটি ভারতের সুপ্রিম কোর্টের একটি যুগান্তকারী সিদ্ধান্ত ছিল যা মৌলিক কাঠামো মতবাদ প্রতিষ্ঠা করে। কেশবানন্দ ভারত মামলাটি কত সালে হয়েছিল এটা ভালোভাবে মনে রাখবে, উনিশশো তিয়াত্তর সালে। নেক্সট কোশ্চেন দেখবো এবার পনেরো নম্বর প্রশ্ন, ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিয়োগ করেন? অপশন প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি নাকি আইনমন্ত্রী? কে নিয়োগ করেন ভারতের অ্যাটর্নি জেনারেলকে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে রাষ্ট্রপতি। নেক্সট, অ্যাটর্নি জেনারেল হলেন কোনো রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা, যিনি সরকারের প্রধান আইন উপদেষ্টা হিসেবে কাজ করেন এবং সুপ্রিম কোর্টে সরকারের প্রতিনিধিত্ব করেন। এই পদে থাকা ব্যক্তিটি সরকারের পক্ষে বিভিন্ন আইনি বিষয়ে পরামর্শ দেন এবং রাষ্ট্রীয় মামলাগুলোতে সরকারের প্রধান আইনজীবী হিসেবে কাজ করেন। তোমরা দেখলে সরকারের প্রধান আইনজীবী হিসেবে কাজ করে অ্যাটর্নি জেনারেল। তাহলে তোমরা এখান থেকে জানতে পারলে অ্যাটর্নি জেনারেলের কাজ কি। নেক্সট কোশ্চেন দেখবো এবার ষোলো নম্বর প্রশ্ন, সংবিধানে কোন অনুচ্ছেদে গ্রাম পঞ্চায়েত গঠনের কথা উল্লেখ আছে? অপশন অনুচ্ছেদ সাঁইত্রিশ, অনুচ্ছেদ আটত্রিশ, অনুচ্ছেদ উনচল্লিশ নাকি অনুচ্ছেদ চল্লিশ? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অনুচ্ছেদ চল্লিশ। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, যৌথ অধিবেশন বা জয়েন্ট সিটিং ডাকার বিধান কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? অপশন অস্ট্রেলিয়া, কানাডা, আয়ারল্যান্ড নাকি জাপান? কোন দেশের সংবিধান থেকে কি কি নেওয়া হয়েছে? অলরেডি আমরা তিন চারটি কোশ্চেন করে ফেললাম। এখানে কি উত্তর হবে বলো তোমরা সকলে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অস্ট্রেলিয়া। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি সংসদের যৌথ অধিবেশন ডাকতে পারে। কে ডাকতে পারে? রাষ্ট্রপতি। সংবিধানে একশো আট অনুচ্ছেদ অনুযায়ী যদি কোনো সাধারণ বিল নিয়ে লোকসভা ও রাজ্যসভার মধ্যে অচলাবস্থা তৈরি হয় তাহলে রাষ্ট্রপতি একটি যৌথ অধিবেশন আহ্বান করতে পারেন। তোমরা মনে রাখবে রাষ্ট্রপতি যৌথ অধিবেশন ডাকে। নেক্সট কোশ্চেন দেখবো এবার আঠারো নম্বর প্রশ্ন, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান কে হন? অপশন লোকসভার স্পিকার, বিরোধী দলের নেতা, অর্থমন্ত্রী নাকি প্রধানমন্ত্রী দ্বারা মনোনীত একজন সদস্য? কে হন পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বিরোধী দলের নেতা। নেক্সট, বর্তমানে কংগ্রেসের নেতা কে সি বেণুগোপাল ভারতীয় সংসদে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান। তাহলে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ভালোভাবে মনে রাখবে কে সি বেণুগোপাল। নেক্সট কোশ্চেন, রাজ্যপালের নিয়োগের বিধান কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? অপশন মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, ব্রিটেন নাকি অস্ট্রেলিয়া? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কানাডা। নেক্সট, কানাডা সংবিধান থেকে কি কি নেওয়া হয়েছে এগুলো দেখে নাও। কানাডীয় সংবিধান থেকে কিছু বৈশিষ্ট্য যেমন কেন্দ্রীয় সরকার সহ একটি যুক্তরাষ্ট্র, সুপ্রিম কোর্টের উপদেষ্টা এখতিয়ার, কেন্দ্র কর্তৃক রাজ্য গভর্নর নিয়োগ এবং কেন্দ্রে অবশিষ্ট ক্ষমতা গ্রহণ করা হয়েছে। এই বৈশিষ্ট্যগুলি কানাডার সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে। কানাডার সংবিধান থেকে কি কি গ্রহণ করা হয়েছে এগুলো তোমরা ভালোভাবে দেখে রাখবে। নেক্সট কোশ্চেন, অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্ন, লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশনের সভাপতিত্ব কে করেন? অপশন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, লোকসভার স্পিকার নাকি প্রধানমন্ত্রী? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে লোকসভার স্পিকার। এবং তোমাদেরকে জানিয়ে রাখছি, রাজ্যসভার সভাপতিত্ব করে মনে রাখবে উপরাষ্ট্রপতি এবং লোকসভা সভাপতিত্ব করে মনে রাখবে লোকসভার স্পিকার এবং যৌথ অধিবেশনে সভাপতিত্ব করে লোকসভার স্পিকার। এই তিনটি ভালোভাবে মনে রাখবে। নেক্সট দেখবো এবার, বর্তমানে ওম বিড়লা লোকসভার স্পিকার, নামটি ভালোভাবে মনে রাখবে ওম বিড়লা। তিনি আঠারোতম লোকসভার স্পিকার হিসেবে নির্বাচিত হয়েছেন এবং এটি তার দ্বিতীয় মেয়াদ। নেক্সট কোশ্চেন দেখবো এবার একুশ নম্বর প্রশ্ন, কোন অনুচ্ছেদ অনুযায়ী হাইকোর্টে রিট জারি করতে পারে? অপশন অনুচ্ছেদ বত্রিশ, অনুচ্ছেদ দুশো ছাব্বিশ, অনুচ্ছেদ দুশো পঁয়তাল্লিশ নাকি অনুচ্ছেদ দুশো আশি? কোন অনুচ্ছেদের মাধ্যমে হাইকোর্ট রিট জারি করতে পারেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অনুচ্ছেদ দুশো ছাব্বিশ। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে অবশিষ্ট ক্ষমতা কার হাতে ন্যস্ত করা হয়েছে? অপশন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আইনমন্ত্রী নাকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি?
এই উত্তরটি তোমরা সকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। নেক্সট, তেইশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে কোন অংশে কেন্দ্র ও রাজ্য সম্পর্ক, সেন্ট্রাল অ্যান্ড স্টেট রিলেশনস আলোচিত হয়েছে? Option part ten, part eleven, part twelve নাকি পার্ট থার্টিন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পার্ট ইলেভেন। নেক্সট, চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার, চিফ ইলেকশন কমিশনার কে ছিলেন? Option S P Sen Verma, Sukumar Sen, M S Gill নাকি টি এন শেষন? কে ছিলেন ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার? এই কোশ্চেনটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সুকুমার সেন। নেক্সট, মনে রাখবে নির্বাচন কমিশনারদের কার্যকালের মেয়াদ ছ বছর অথবা পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত, যেটি আগে আসে, অর্থাৎ ছ বছর আগে এলে ছ বছর অথবা পঁয়ষট্টি বছর হয়ে গেলে পঁয়ষট্টি বছর, যেটি আগে আসে সেটি হচ্ছে কার্যকালের মেয়াদ। নেক্সট কোশ্চেন দেখবো এবার, একক নাগরিকত্ব, সিঙ্গেল সিটিজেনশিপ ধারণাটি কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? অপশন মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, ব্রিটেন নাকি অস্ট্রেলিয়া? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ব্রিটেন। নেক্সট, ভারতের নাগরিকত্ব অর্জনের প্রধান শর্তগুলো হলো কি কি শর্তগুলো দেখে নাও। জন্মসূত্রে হতে পারে, বংশধর, নিবন্ধন এবং প্রাকৃতিকরণের মাধ্যমে। এই শর্তগুলির মাধ্যমে ভারতের নাগরিকত্ব অর্জন করা যায়। নেক্সট কোশ্চেন দেখবো এবার, ছাব্বিশ নম্বর প্রশ্ন, পাবলিক পার্স বা সরকারি কোষাগারের অভিভাবক কাকে বলা হয়? অপশন অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী, কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল নাকি রাষ্ট্রপতি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে comptroller and auditor general. Next, সাতাশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে অষ্টম তপশিলে বর্তমানে কয়টি ভাষা স্বীকৃত? অপশন চোদ্দটি, আঠারোটি, বাইশটি নাকি পঁচিশটি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বাইশটি। নেক্সট, অষ্টম তপশিলে বাইশটি ভাষা কি কি এগুলো তোমাদের মনে রাখতে হবে না, তাও তোমাদের জানার জন্য আমি লিখে রেখেছি। অষ্টম তপশিলে বাইশটি ভাষা হলো কি কি, সেই ভাষাগুলি দেখে নাও। অসমিয়া, বাংলা, গুজরাটি, হিন্দি, কন্নড়, কাশ্মীরি, কোঙ্কনি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, নেপালি, উড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, সিন্ধি, তামিল, তেলেগু, উর্দু, বোড়ো, সাঁওতালি, মৈথিলি এবং ডোগরি। এই ভাষাগুলো তোমাদের নাম মনে রাখতে হবে না, শুধু মনে রাখবে বাইশটি ভাষা। নেক্সট কোশ্চেন দেখবো এবার, আঠাশ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে জুডিশিয়াল রিভিউ ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? আজকে প্র্যাকটিস সেটে মূলত কোন দেশের সংবিধান থেকে কি কি নেওয়া হয়েছে এটি বেশি রাখার চেষ্টা করেছি, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ। অপশন ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া নাকি মার্কিন যুক্তরাষ্ট্র? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় সংবিধানে নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি গ্রহণ করেছে, কি কি নেওয়া হয়েছে দেখে নাও। মৌলিক অধিকার, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, রাজ্য সরকার ও ফেডারেল সরকারের মধ্যে ক্ষমতা বিভাজন এবং সংবিধান সংশোধনের পদ্ধতি। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কি কি গ্রহণ করা হয়েছে এটা তোমরা ভালোভাবে দেখে রাখবে। নেক্সট কোশ্চেন দেখবো এবার উনত্রিশ নম্বর প্রশ্ন, রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত হতে পারে? অপশন আড়াইশো জন, পাঁচশো পঁয়তাল্লিশ জন, পাঁচশো পঞ্চাশ জন নাকি দুশো পঁচাত্তর জন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আড়াইশো জন। এবং তোমরা সকলেই জানো রাজ্যসভাকে বলা হয় উচ্চকক্ষ। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি রাজ্যসভায় বারো জন সদস্যকে মনোনীত করেন। অনেকবার কোশ্চেন দেয় রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজনকে মনোনীত করে, মনে রাখবে বারো জনকে। এই সদস্যরা শিল্প, সাহিত্য, বিজ্ঞান ও সমাজসেবার ক্ষেত্রে বিশেষ জ্ঞান বা বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যক্তি। নেক্সট কোশ্চেন, তিরিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকে শেষ প্রশ্ন, কোন সাংবিধানিক সংশোধনী আইন পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে সাংবিধানিক স্বীকৃতি দিয়েছে? অপশন একাত্তরতম সংশোধনী, বাহাত্তরতম সংশোধনী, তিয়াত্তরতম সংশোধনী নাকি চুয়াত্তরতম সংশোধনী? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তিয়াত্তরতম সংশোধনী। আজকে তাহলে আমরা ভারতের সংবিধান থেকে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন ও উত্তর আলোচনা করলাম তোমাদের সাথে। আশা করি এই ভিডিওটির দ্বারা তোমরা অনেক উপকৃত হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।